আমাদের টোটোতে ডিজে লাইটও জ্বলছিল।
Hello everyone, welcome to momsmagic. এই ভ্লগটা না কিছুদিন আগের এডিট করা হচ্ছিল না বলে সেই চক্করে এই ভ্লগটা ছাড়াও হচ্ছিল না, তাই আজকে ভাবলাম অন্য ভ্লগ না ছেড়ে এই পুরনো ভ্লগটাকেই ছেড়ে দিই। এতটাই গরম পড়েছে যে ফ্রিজটাকে কখনোই বন্ধ রাখা যাচ্ছে না, তাই জন্য ফ্রিজে রাখা প্রতিটা জিনিসই এরমভাবে জমে পুরো বরফ হয়ে যাচ্ছে। গরমকালটা পড়ার পর থেকেই দেখছি বাইরের টগর গাছটায় প্রচুর ফুল হচ্ছে। বৃহস্পতিবার ছাড়া অন্যদিন আমাদের ফুলের প্যাকেট কেনার দরকারই পড়ে না, কারণ ওই ফুলেই মোটামুটি পুজো হয়ে যায়। তারপর দুপুরের ওই কড়া রোদের মধ্যে মাকে নিয়ে চলে গেছিলাম বাজারে, কারণ একটা গিফট কিনতে হবে। আজকে সন্ধ্যাবেলা একটা ইনভিটেশন আছে। বাচ্চাদের আজকাল এত সুন্দর সুন্দর পুতুলের খেলনা পাওয়া যায় যে আমি তো কনফিউজডই হয়ে গেছিলাম কোনটা ছেড়ে কোনটা কিনবো। তারপর শেষমেশ এই ইয়েলো টেডি বিয়ারটা কিনে নিয়েছিলাম। ওটাকে কাকুকে বললাম তুমি ভালো করে প্যাকিং করে প্লাস্টিকটায় ভরে দাও, না হলে নিয়ে যাওয়াটা খুব চাপের হয়ে যাবে। তারপর ওটা নিয়ে ভ্যান ধরে চলে আসলাম বাড়িতে। আজকে ভেবেছিলাম আমি যেই লুকটা করব তার সাথে চুলটাকে ছেড়ে দেবো, কোনো রকম বাঁধবো না। এবার চুলটাকে ছেড়ে দিলে সেটা যদি প্রপার স্ট্রেট না লাগে না তাহলে ঠিক ভালো লাগে না দেখতে, তাই জন্য বসে বসে একটু টাইম নিয়ে চুলটাকে স্ট্রেটিং করে নিলাম। এই স্ট্রেটনারটা আমি আজ থেকে প্রায় পাঁচ ছ বছর আগে কিনেছিলাম, কিন্তু না আমি বাড়িতে তেমন একটা স্ট্রেটিং করি না, তাই জন্য ওটা পড়েই থাকে। একা একা পেছনে স্ট্রেটিং করাটা একটু চাপের, তাও মোটামুটি খারাপ করিনি বলো।
কি আমাদের স্পেশাল টোটো। আমাদের টোটোতে ডিজে লাইটও জ্বলছিল, গানও হচ্ছিল।
আজকে এখানে রাখিদেরও আমাদের সাথে ইনভিটেশন ছিল, তাই সবাই মিলে একটা টোটো বুক করে যাচ্ছিলাম। আর টোটোওয়ালা দাদাটা এত সুন্দর লাইট আর গান চালিয়েছিল যে মনে হচ্ছিল আমরা যেন বরযাত্রী যাচ্ছি, কিন্তু না, আমরা গেছিলাম সন্দেশের অন্নপ্রাশনে। আর এই যে সন্দেশ মহাশয়, ওনার মুডটা না আজকে ভীষণ অফ ছিল, তাই জন্য এত কান্নাকাটি করছিল যে ওর সাথে আর ফটো তোলাই হয়নি। যা ফটোশ্যুট ওর মার সাথেই সবাই করেছে।
তোরা কত খাস রে, কোথাও এসেই খাওয়া শুরু করে দিস গপ গপ করে।
খেতেই তো এসেছি। তুমি কি পুজো করছো?
আমি তো ঠান্ডা খাচ্ছি, গরম লেগে গেছে আমার।
এবার আমি জানি তোমরা অনেকেই জিজ্ঞেস করবে, দিদি তুমি তো পয়লা বৈশাখের দিনও সন্দেশের অন্নপ্রাশন খেতে গেছিলে। তো চলো তোমাদের ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। আজকের ইভেন্টটা হয়েছিল আমার বান্ধবী দিয়া ওর শ্বশুর বাড়িতে, মানে সন্দেশের বাবার বাড়িতে। এটা ছিল সন্দেশের অন্নপ্রাশন, আর সেই দিন যেটা অ্যাটেন্ড করেছিলাম সেটা ছিল মামা ভাত, তাই জন্য ওইটা সন্দেশের মামা বাড়িতে মানে দিয়ার বাপের বাড়িতে হয়েছিল। চলো রাত হয়ে যাচ্ছে, আস্তে আস্তে খাওয়ার দিকে যাওয়া যাক। খাওয়া দাওয়ার একটা minivlog অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে বাইরে এত অনুষ্ঠান হচ্ছে আর এই মহাশয় এখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। বাড়ি আসার পর মা রিং লাইটের সামনে দাঁড়িয়েছিল আর পাপা পাপার ফোনে মার ফটোশ্যুট করে দিচ্ছি। ফটোশ্যুটের নামে এরা দুজন যে কি ড্রামা করেছে, পাপা একবার মাকে বলে এই দিকে ঘোরো ওই দিকে ঘোরো, আর মা তো মার মতো পোজ দিয়েই চলেছে।
এখন বাজে রাত একটা, পুরো একটা বাজে, আর আমি এত জোরে জোরে কথা বলছি আমার আশেপাশের বাড়ির লোক উঠে যাবে, বুঝলে তো, তারপর আমাকে প্যাদান দেবে। যাই হোক, আমি বাড়ি এসে দু চারটে ফটো তুললাম, তাই জন্য একটু লেট হয়ে গেল, কারণ ওইখানে এত গ্যাঞ্জাম ছিল না, স্বাভাবিক ব্যাপার, এত গ্যাঞ্জাম ছিল, তাই জন্য ভালো করে ফটো তোলা হয়নি। তাই ভাবলাম বাড়ি এসে দু চারটে ফটো তুলে নিই, তারপর একটু লাইভও করেছিলাম, সব কিছু মিলিয়ে আমার একটু লেট হয়ে গেছে। এই জাস্ট ফ্রেশ হলাম, হয়ে ভাবলাম এই ভ্লগটাকে কমপ্লিট করি, তাই জন্য এই ভিডিওটা লাস্ট করছি। তো আজকে সারাদিন আমার খুব ধকল গেছে, এখন আমার প্রচণ্ড গরম লাগছে। আমি জাস্ট এই ভয়েসটা দেওয়ার জন্য ফ্যানটাকে দেখো অফ করেছি, অফ করার পরেই আমি কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করছি। তো চলো আজকের ভ্লগটা এতটাই, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে যাও। টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, বাই।